দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি নওগাঁ। আর এই নওগাঁতে এসে আমরা পেয়ে গেলাম একই পরিবারের চার ভাই বোন, যাদের প্রত্যেকের উচ্চতা কিন্তু আটত্রিশ ইঞ্চি। দর্শক, এখানে যাদের দেখতে পাচ্ছেন তারা কেউ কিন্তু স্বাভাবিক জীবনে নাই। তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে গেলে প্রয়োজন হবে আপনাদের সহযোগিতা এবং সাহায্য। সুতরাং যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা একটি শেয়ার করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এই যে এই পাশে আছে চারজন লোক আছে।
এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ চারজন।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই যে দেখতে পারতেছেন আপনারা, আমরা চলে এসেছি নওগাঁতে। এই নওগাঁতে একই পরিবারের চার ভাই বোন, তারা সবাই শারীরিকভাবে তাদের সমস্যা আছে। তো বিস্তারিত আমরা জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। আপনার নামটা কি ভাইজান?
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান। আপনার নাম?
আলমগীর মোহাম্মদ।
আলমগীর। আচ্ছা, আপনার নাম?
সালমা।
সালমা। আচ্ছা, ওনার নাম?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। তো কানে কম শোনে।
উনি একটু কানে কম শোন।
এই যে এখানে কি আপনারা যারা আছেন এনারা সবাই কি ভাই বোন?
হ্যাঁ, সবাই ভাই বোন, আমরা একই মায়ের পেটের ভাই।
চার ভাই বোন। এখানে সবচেয়ে বড় কে?
সব বড় ওইজন।
এই যে উনি হচ্ছে সবচেয়ে বড়,
সবার বড় উনি, তারপর
হ্যাঁ,
ঠিক আছে?
উনি, তারপরে আমি, তারপরে উনি সবার ছোট।
তারপরে হচ্ছে উনি, তারপরে আপনি, তারপরে হচ্ছেন আপনি।
আমি ছোট
এই আপনার আপনি হচ্ছেন ছোট।
ছোট।
এই চার ভাই বোন আপনারা।
হ্যাঁ, সবার
এই আপনারা টোটাল ভাই বোন কয়জন?
পাঁচ ভাই।
ভাই বোন পাঁচজন, তিন ভাই আর দুই বোন।
পাঁচজন। এই তিন ভাই দুই বোন।
হ্যাঁ, একটা বোন ভালো, উনি বিয়া হয়েছে।
আরেকটা বোন কোথায়? মানে উনি সুস্থ, উনি ছাড়া আপনারা চারজনই এরকম অসুস্থ।
হ্যাঁ, সুস্থ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কি কোনো প্রবলেম হয় না?
প্রবলেম, অনেক প্রবলেম হয়তো,
অনেক কষ্ট।
কি প্রবলেম হয় একটু বলেন।
অনেক চলাফেরা কষ্ট, হাঁটতে পারি না।
হাঁটতে চলতে কষ্ট হয়।
না, হ্যাঁ, কষ্ট হয়।
আচ্ছা, তো এই যে আপনারা তো যে অবস্থানে আছেন, আপনার বয়স কত ভাইয়া?
আমার বয়স হবে সাতাশ।
সাতাইশ বছর।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ।
আপনার উচ্চতা আটত্রিশ ফিট না? আচ্ছা, আমরা একটু মাইপা দেখবো। নিয়ামুল ভাই, একটু ওনার হাইটটা একটু মাপেন তো একটু। আমরা যেহেতু বলছি আটত্রিশ ফিট, একটু আমরা মাইপা দেখবো। ভাইয়া একটু দাঁড়াইতে পারবেন?
হ্যাঁ,
আনুমানিক বলছি।
একটু দাঁড়ান, একটু আপনি একটু ওয়েটটা একটু মাপেন তো ওনার। ও সরি, ওয়েট না, মানে হাইটটা একটু মাপেন তো তাড়াতাড়ি। হুম, এই যে দর্শক দেখতে পারতেছেন আপনারা, এই যে আমরা ইঞ্চি টেপ দিয়ে ওনার উচ্চতাটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে হলো তিন ফিট ওঠান, হ্যাঁ, এই যে আটত্রিশ ইঞ্চি, ঠিক আছে? তো ওনার হচ্ছে উচ্চতা আটত্রিশ ইঞ্চি, আর ওনারা হচ্ছে সেমই আর কি। তো এই যে আপনারা বলবেন, আপনারা কি কোনো কাজকর্ম করতে পারেন?
না ভাই, আমরা কোনো কাজ কাম করি না, ঘরে থাকি, নামাজ রোজা করি, আর বাসায় পড়ে থাকি, মানে বাইরে বাড়া না।
জি। আপনার আপনার বাবা কোথায়?
বাবা আছে, বয়স হয়ে গেছে, বাইরে।
আচ্ছা, আর আপনার আম্মা?
আমার মাথার ব্রেনের সমস্যা এখন নাই বর্তমান। দ্বিতীয় মা আছে, সে ছোট মা।
মানে এই যে ইনি হচ্ছে আপনার দ্বিতীয় মা, মানে আপনার আব্বুর দ্বিতীয় ওয়াইফ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর প্রথম মা, এই মানে আপনার মার কি হয়েছে? আপনার অরিজিনাল মা?
মায়ের মাথার সমস্যা আমাদের দেখতে দেখতে সে মানসিক ব্রেনে চাপ পড়ে গেছে, অনেক কষ্ট ভাই।
আহারে, বুঝতে পারছি। আপনাদের এই চার ভাই বোনের মধ্যে কেউ বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী আমাদের অচল, কি করবে আমাদের বিয়ে শাদী না করে।
না, জিজ্ঞেস করলাম আর কি। তো বলবেন, আপনি এমনি লেখাপড়া করছেন?
হ্যাঁ, লেখাপড়া আরবি করছি, বাংলা করি, আর ওই একটু কোরআন পারি, হাদিস কোরআন থেকে ওয়াজ করতে পারি, সূরা কালমা পড়তে পারি।
আরবি করছেন? কোন পর্যন্ত পড়ছেন? মাশাআল্লাহ, অনেক ভালো। আপনি আমাকে একটা মানে যে কোনো একটা সূরার একটা মানে একটু অংশ বলতে পারবেন বা শোনাতে পারবেন?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু তেলাওয়াত করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আরাফ।
একশো একাত্তর নম্বর উনআশি নম্বর আয়াত, সাত নম্বর সূরা, নয় নম্বর পারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বলে, মানুষ এবং কিছু জিন জাতির জন্য আল্লাহ পাক জান্নাত জাহান্নাম বানিয়ে রেখেছে। যারা লাহুম কুলুবুল্লাহুম ইয়াফকাহুনা বিহা, মানে যাদের কলব থাকার পরে ভালো মন্দ জ্ঞান থাকার পরও যারা বুঝে বোঝে না, কোরআন হাদিস মানে যারা মুখ ফিরে আলে, তাদের জন্য আল্লাহ পাক বলে জাহান্নাম লি জাহান্নাম। তাদের
আচ্ছা, তো মূলত হচ্ছে আমরা ওনাকে একটা সূরা বলতে বলছিলাম, উনি একটা মানে ওয়াজের একটা বক্তব্য বলছেন, আপনি না ওয়াজের অংশ বলছেন।
ওয়াজে কিছু অংশ সুরাও যায়নি ইনশাআল্লাহ।
আচ্ছা, সূরাও জানেন। আচ্ছা, আমরা শুনবো অবশ্যই। আপু, আপনার নাম কি?
সালমা।
সালমা। আপনার কি কি সমস্যা হয় একটু বলবেন?
ওই চলতে ফিরতে অসুবিধা হয়, কষ্ট অসুখ বিসুখ, দাঁড়াতে পারি না।
চলতে ফিরতে অসুবিধা, দাঁড়াতে পারেন আপনি? দাঁড়াতে পারেন? দাঁড়াতে পারেন না, হাঁটা চলা করতে পারেন না।
না না, এই টুল দিয়ে চলাফেরা করতে পারি।
এই টুল দিয়ে চলাফেরা কিভাবে চলাফেরা করেন একটু দেখাবেন
হ্যাঁ,
দেখান
আমাকে?
টুল নিয়ে চলি।
এই যে এইভাবে আপনাদের হাঁটা চলা করতে হয়।
হয় হালে চলাফেরা পোশাক পায়খানা
আর আপনার আপনার কিভাবে হাঁটা চলা করতে হয়?
আমার করিয়ে হালে
এই এইভাবেই মানে এমনি ডিরেক্টলি দাঁড়াইতে পারেন না?
হয় হালে না না,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের সেবা যত্ন কে করে?
সেবা যত্ন আমার এই ছোটো মাই করে।
উনি করে।
হ্যাঁ।
একটু আসবেন এদিকে, আসবেন, কথা বলি আপনার সঙ্গে। এই যে আপনি আসলে মানে কি বলবো, আপনি আসলে মানে দিন শেষে এই যে এরকম চারজন মানুষকে পালাটা কিন্তু আসলে মুখের কথা না। আপনার কি কষ্ট হয়?
কষ্ট হলেও তো আর কষ্ট বলা যায় না এখন।
কত বছর ধরে এরকম করতেছেন? মানে আপনি ওনাদের আব্বারে বিয়ে করছেন কত বছর হয়েছে?
আট বছর হচ্ছে।
এই আট বছর ধরে আপনি এরকম তাদের লালন পালন করতেছেন না?
জি, জি।
আপনাদের লালন পালনের কোনো অযত্ন হয়?
না, অযত্ন হয় না।
মানে অযত্ন হয় না। তো দর্শক, আসলে মানে একটা কথাই আছে না যে আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের রুটি রুজি থেকে শুরু করে সবকিছু কিন্তু মিলিয়ে দিছে। তো আজকে দেখেন এই ভদ্রমহিলা যদি না থাকতো তাহলে কিন্তু আজকে ওনাদের চলাফেরা করতে অনেক কষ্ট হইতো, কারণ
একা মানুষ তো অনেক সময় পাড়ে উঠে না, কাজ কাম করতে হিমশিম খায়, আমি কি করব,
অবশ্যই। আর হচ্ছে গিয়ে ওনাদের বাবারও শারীরিক কন্ডিশন বেশি একটা ভালো না। তো ভাইয়া আপনি থাকেন তো এইখানে না? এটাই তো আপনার বাড়ি, মানে গ্রামের বাড়ি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা হচ্ছে কি আপনার একটু বলবেন, মানে এটা নওগাঁ কোন জায়গা?
নওগাঁ নিয়ামতপুর।
নওগাঁ নিয়ামতপুর।
হ্যাঁ, নিয়ামত।
নিয়ামতপুর। আচ্ছা, তো দর্শক এই যে এটা ভোটার আইডি কি মাসুদ রানা কে?
আমি মাসুদ রানা।
আপনি মাসুদ রানা, এই যে ওনার ভোটার আইডি কার্ড এটা। তো আপনি একটু বলবেন, যেহেতু আমরা আপনার একটা ভিডিও করতেছি, আপনারা তো কোনো কাজকর্ম করতে পারেন না, না কেউই কোনো কাজকর্ম করতে
হুম। না, আমরা কাজ করতে পারি
না
পারেন না,
না, না, দাঁড়াতেই পারি না, কাজ করবো
করতে পারি না।
দাঁড়াতে পারেন না।
কেমন?
তো
সবার কাছে একটু হেল্প চাই, সাহায্য চাই। দেশ প্রবাসী যারা আছেন একটু আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে সহযোগিতা করেন, সাহায্যের হাতটা বাড়িয়ে দিন ভাই, অনুরোধ করি।
তো দর্শক আপনারা যদি একটু চান তাহলে ওনাদের মতো মানুষগুলোর যদি একটু হেল্প করেন আসলে, এতে করে হয়তো বা মনে করেন হচ্ছে সোয়াব তো অবশ্যই পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে এই মানুষগুলো একটু ভালোভাবে চলতে পারবে।
অবশ্যই হবে ইনশাল্লাহ।
তো আপনি যেহেতু আমরা আপনার একটা ভিডিও করতেছি, এই ভিডিও দেখার পর যদি আপনাকে কেউ আর্থিক সহযোগিতা করতে চায়, যে ওই সহযোগিতা নিয়ে আপনি দেখা গেছে একটা ছোটখাটো একটা দোকান বা কোনো একটা ব্যবসা বাণিজ্য করে যদি চলতে পারেন বা নিজের পরিবারগুলো চালাইতে পারেন, যেহেতু আপনার সবার কাছ থেকে আপনাকে দেখা যাচ্ছে একটু সুস্থ মোটামুটি, তাহলে তো ভালো হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার সঙ্গে আসলে কিভাবে যোগাযোগ করবে? আপনার মোবাইল নাম্বার কি?
আমার যোগাযোগের মাধ্যমে নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে? একটু জোরে নাম্বারটা বলেন।
হ্যাঁ, mobile zero one seven three six four nine four six double eight, zero one seven three six four nine four six double eight.
হুম, আরেকবার বলেন।
এটা আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার এবং নগদ খোলা আছে।
আচ্ছা, এটা আপনার নাম্বার। এই নাম্বার কল করলে আপনার সাথে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, এই নাম্বারে নগদ এবং বিকাশ খোলা আছে। তো দর্শক, আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওর প্রথম কমেন্টে ওনাদের মোবাইল নাম্বারটা হচ্ছে দিয়ে রাখলাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে বিকাশ এবং নগদ নাম্বার খোলা আছে, নগদ অ্যাকাউন্ট। তো আপনারা চাইলে এখানে নগদ এবং বিকাশের মাধ্যমে আর্থিক সহযোগিতা করতে পারবেন। আর সহযোগিতা করার আগে অবশ্যই ওনাদের সঙ্গে ফোনে কথা বলে একটু যাচাই বাছাই করে নেবেন যে নাম্বারটা ওনাদের কিনা।
আপনাদের সহযোগিতার মাধ্যমে একটা পরিবারে চার চারটি জীবন যদি বাঁচা যায়, যা পারেন একটু যদি দেন তো অবশ্যই আমাদের উপকার হবে। আল্লাহর কাছে নামাজ রোজা করে আপনার জন্য দেশ প্রবাসী যারা প্রবাসী আছে
আপনারা সরকার থেকে কি আসলে কোনো মানে ভাতা টাতা কোনো কিছু পান?
সেরকমভাবে পাই না,
ভাতা পায়, তবে অসুখ খুবই।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
সেরকমভাবে পাই না, সরকার তা কোনো অনুদানই পাই না, কোনো হেল্পই পাই না।
তেমন কিছু পান নাই না? আচ্ছা আচ্ছা, এমনি কয় টাকা করে ভাতা পান
ওইটা মাসে পঁচিশশো পঞ্চাশ টাকা পায়, ওইটা তো ওই গ্যাসের ট্যাবলেট সিরাপ এসে খাইতে চলে যায়।
এক একজন? এক একজন না? আপনাদের তো অনেক ওষুধ খাইতে হয়,
অনেক অসুখ বিসুখ।
অনেক ওষুধ পাই সবাই।
অনেক ওষুধ খাইতে হয় তাদের। তো দর্শক, সবকিছু মিলিয়ে আমি এতটুকুই বলবো, মানুষ মানুষের জন্য। তো মানুষ যদি মানুষের জন্য হয়ে থাকে তাহলে আমরা কেন পারবো না এই মানুষগুলোর পাশে এগিয়ে আসতে? সো যে যার মতো পারি একটু এগিয়ে আসি। যারা আর্থিকভাবে সহযোগিতা করতে না পারি তারা এই ভিডিওটা শেয়ার করি। ভিডিওটা শেয়ার করলে হয়তোবা যারা হচ্ছে কি আপনার যাদের আর্থিক অবস্থা ভালো এবং যারা সহযোগিতা করতে পারবেন, বিত্তবান যে মানুষগুলো আছে তাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো এই আশা ব্যক্ত করে আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারাও ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
আপনাদের জন্য মন খুলে দোয়া রইল।
ইনশাল্লাহ দোয়া করবেন।
আর দর্শক, এই মানুষগুলোর জন্য সবাই দোয়া করবেন, কারণ ওনারাও আমাদের সমাজের একটা অংশ। আর দ্বিতীয় কথা হচ্ছে, একটা কথাই আছে যে সবার ওপর মানুষ সত্য তাহার উপর নয়। সো মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে স্নেহ করতে হবে, শ্রদ্ধা করতে হবে।
মানুষই সবার।
আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।